হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস ফোরের 48 পাতার 6-এর অঙ্কটা। তো আগের অঙ্কটা তোমরা আগের ভিডিওতে পেয়েছো, তো আমরা 6-তে শুরু করছি এই ভিডিওতে। বলছে আজ শিশু দিবস, আমাদের স্কুলের বর্দি স্কুলের প্রত্যেক শিশুকে লজেন্স ও বিস্কুট খাওয়াবেন। দিদি দোকান থেকে 670 টাকার বিস্কুট, 775 টাকার লজেন্স কিনবেন। দিদির কাছে 1000 টাকা আছে, আর কত টাকা লাগবে হিসাব করি। দেখো, এক্ষেত্রে লজেন্স আর বিস্কুট দিদি কিনবেন। এখন এই টাকাটা যদি বেশি হয়, দিদির কাছে 1000 টাকা আছে, তাহলে আরও টাকা যদি লাগে তাহলে এই তখন কেনা দামটা বেশি হয়ে যাচ্ছে আর জমা টাকাটা কম, তাহলে আমাকে এক্সট্রা কিছু টাকা নিতে হবে। তা তখন আমরা দেখব এই দুটো টাকা থেকে যোগ করে 1000 টাকাটা বিয়োগ করতে হবে, করলেই কত টাকা আমাদের আর লাগবে বেরিয়ে আসবে। তাহলে প্রথমে আমরা কত টাকার বিস্কুট আর কত টাকার লজেন্স কিনব সেটা আমরা বের করব। দেখো, প্রথমে লিখব কি না লজেন্স, লজেন্স কেনে কত টাকায় না 670 টাকা, আর বিস্কুট কেনে কত টাকায় না 775 টাকা। আচ্ছা, এইবার আমরা এটাকে যোগ করে ফেলি, মোট কত টাকা কিনেছে। পাঁচে শূন্য, পাঁচে শূন্য যোগ করলে সেই 5 হবে। এবার 7-এর সঙ্গে 7 যোগ, 7 8 9 10 11 12 13 14, হাতে 1, একে আর সাথে 8, 8-এর সঙ্গে 6 যোগ, 6 8 8 9 10 11 12 13 14, 14 4 হাতে 1, এত টাকা। তাহলে আমাদের কত টাকা লাগছে না 1445 টাকা। তাহলে অতএব এইবার দেখো কিন্তু মোট টাকা কত আছে, তো মোট কাছে কত আছে দিদির, মোট কত আছে, মোট 1000 টাকাই আছে। আর আমাদের খরচ হয়েছে, তা এটাকে খরচ লেখো, খরচ হয় এইটা। তাহলে আরও দেখি কত টাকা লাগবে দেখি। তাহলে এইবার দেখো, অতএব 14 1445 এই টাকাটা থেকে আমরা 1000 টাকাটা বিয়োগ করব।
এত টাকা। তাহলে বিয়োগ করো, শূন্য নিচে শূন্য, উপরে যদি সংখ্যা থাকে বসে যাবে 5, 0, উপরে 4, নিচে 0, উপরে 4 বসে গেল, একে একে মিলে গেল 0, তাহলে বাদে শূন্য দাম নেই, এত টাকা। তাহলে এই 445 টাকা আরও আমাদের লাগবে। তাহলে অতএব মোট তাহলে বাকি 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 লাগে, বাকি বাকি লাগবে কত টাকা? 445 টাকা। এইটার আমাদের উত্তর। ঠিক আছে, এবার আমরা করব সাতের অঙ্কটা। দেখো সাতের অঙ্ক কী বলেছে, হাওড়া স্টেশন থেকে পাঁশকুড়া লোকাল ছাড়ল, খুব ভিড় হয়েছে, 872 জন যাত্রী ট্রেনে আছে। সাঁতরাগাছি স্টেশনে 127 জন যাত্রী নেমে গেল। তা নেমে গেল মানে কমে যাচ্ছে, বিয়োগ হবে তাহলে। কিন্তু বাগনান স্টেশনে আরও 321 জন যাত্রী উঠলো, তাহলে আরও উঠলো মানে বেড়ে গেল, যোগ হবে। এখন ট্রেনে মোট কতজন যাত্রী আছে হিসাব করি। তো এই অঙ্কটা আমরা একটু সরল আকারে করব। দেখো, কারণ এতজন যাত্রী ট্রেনে আমাদের আছে, তার মধ্য থেকে সাঁতরাগাছিতে নেমে গেছে 127 জন, তাহলে বিয়োগ হবে। তারপর আবার বাগনানে উঠলো 321 জন যাত্রী। তাহলে এখন ট্রেনে কতজন আছে দেখো। তাহলে প্রথমে এটা আমরা সরল আকার করব। হ্যাঁ, সমাধান বলে লিখলাম। তাহলে প্রথমে আমরা লিখব 872 জন মোট যাত্রী। তো তার থেকে সাঁতরাগাছি থেকে নেমে গেছে কতজন? 127 জন, এইটা। তারপর তাহলে 127 জনের পর বাগনানে উঠেছে 321, তার যোগ বেশি হয়ে যাবে, তাহলে 321। তাহলে এইটা যদি আমরা ক্যালকুলেশন করি, করে আমরা লিখব যে এখন মোট ট্রেনে কতজন যাত্রী আছে। তাহলে প্রথমে দেখো আমরা যদি যোগটা এক জায়গায় করি, তাহলে 872 থেকে 127 বিয়োগ করো, কিংবা এইটা এ পাশে নিয়ে এসো 872 এই যোগ 321, আর এটাকে এদিকে রাখো 127। তাহলে এখানে দেখো 872 আর 321 যোগ করো, তাহলে 2 আর 1 কত হচ্ছে 3, 7 2 8 9, 8 3 8 9 10 11, হাতে 1, তাহলে 1193 আর বিয়োগ 127। তো এখানে 127টা বসাও, বসে বিয়োগ করো, 27 কত 13, 7 8 9 10 11 12 13, কত হচ্ছে 6 8, হাতে 1, 1 আর 2 3, 3 আছে কত 9, 3 4 5 6 7 8 9, তা কত 6 8, 6 দিয়ে 9, হাতে 1, হাতে 1 নেই, এবার একে একে মিলে গেল কত না 0, আর এই একটা নেমে গেল, তাহলে 166, তাহলে কত হলো 1066। তাহলে আমরা কি লিখবো এটা তাহলে, তাহলে এখন তাহলে অতএব এখন ট্রেনে মোট যাত্রী আছে, মোট যাত্রী আছে কতজন না 1066 জন। এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে বন্ধুরা। তোমার যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে। এবার দেখো আমরা করছি 8-এর অঙ্কটা। বলছে আনোয়ারা বিবি পানের বরজ থেকে, পানের বরজ মানে যেখানে পান চাষ হয়, 2800টি পান পাতা তুলেছেন। তিনি 97টি পান পাতা সুভাষকে ও 120টি পান পাতা মীরাকে দিলেন। তা এই দুটো যদি দিয়ে দেয় তাহলে কমে যাবে। তাহলে আনোয়ারা বিবি মোট কতগুলো পান পাতা দুজনকে দিলেন, তাহলে এই দুটো যোগ করলে আমরা দুজনকে পেয়ে যাব। ও এখন কতগুলো পান পাতা আছে তার কাছে পড়ে রইল হিসাব করি। তাহলে বাকিটা এই দুটো পান পাতা যোগ করে মোট পান পাতা থেকে বিয়োগ করলে বাকিটা পড়ে থাকবে। তাহলে আগে আমরা প্রথম উত্তরটা চাই যে আটেরটা, যে দুজনকে কত কত দিলেন। আচ্ছা, তাহলে প্রথমে সুভাষকে দেয়, অতএব সুভাষকে দেয় কত না 97টি, আর মীরাকে দেয় কত না 120টি। তাহলে এখানে 0, এখানে 2 আর এখানে 1, এত টি। তাহলে যোগ করো, তাহলে মোট তাহলে যোগ কর 0 আর 7 যোগ কর সেই 7 হবে। 2-এর পরে 9, 2 3 4 5 6 7 8 9 10 11, 11 হচ্ছে, 11-র 1 হাতে 1, 1-এর 1-এ 2, এতটি। তাহলে প্রথম উত্তর কী পেব যে অতএব আনোয়ারা বিবি, আনোয়ারা বিবি দুজনকে পান পাতা দেয় কত না 217টি। এইটা একটা উত্তর। এবার বলছে আর কতটা পড়ে আছে, তার মোট পান পাতা কত? তাহলে মোট পান পাতা কত? পান পাতা, মোট পান পাতা কতটি? 2800টি। আর দুজনকে দেয় কত? 217টি। এটা বিয়োগ করো, তাহলে কত? 27 কয় দাও 10। আচ্ছা, এখানে লিখে দাও যে দুজনকে দেয়, দুজনকে দেয়। তাহলে বিয়োগ করো, 27 কয় দাও 10, 7 8 9 10, 3 দিয়ে 10, হাতে 1, 1 আর 1-এ 2, 2 আছে কয় দাও 10, 2 3 4 5 6 7 8 9 10, 8 দিয়ে 10, হাতে 1, 1 আর 1-এ 2, 1 আর 2-এ 3, 3 আছে কয় দাও 8, তা বড় 3 4 5 6 7 8, 5 ঘাট, তাহলে 5 হবে, হাতে কিছু নেই, 2 নেমে গেল, এত টি। তাহলে অতএব বাকি পান পাতা, বাকি পান পাতা সমান সমান কত না 2583টি। এটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। আর সাবস্ক্রাইব করলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে ভিডিও অঙ্কগুলো পৌঁছে যাবে, ঠিক আছে?